আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে বাংলাদেশে বিলাসবহুল 10টি লঞ্চ সম্পর্কে, যেটি বরিশাল নৌ রুটে অবস্থিত। তো বরিশাল নৌ রুট কাঁপিয়ে দিচ্ছে বর্তমানে বরিশালের লঞ্চগুলো। যাত্রীবাহী নৌ সেক্টরের সেরা লঞ্চ হচ্ছে বরিশালগুলোতে এবং বরিশালে অত্যাধুনিক বিলাসবহুল লঞ্চগুলো যুক্ত হচ্ছে। তো আজকের ভিডিওতে থাকছে বরিশালে বিলাসবহুল 10টি লঞ্চ সম্পর্কে। তো আরেকটি কথা বলছি, এই ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আবারও বলছি, কোনো ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমাদের তালিকার নাম্বার 10-এ রয়েছে এমভি সুন্দরবন 15। সুন্দরবন 15 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে। এটি আগে নাম ছিল সুন্দরবন 8, পর রুট ছিল ঢাকা বগা পটুয়াখালী, বর্তমানে সুন্দরবন 15 রুট ঢাকা বরিশাল ঢাকা। এবং আমাদের তালিকার নাম্বার 9 রয়েছে এমভি পারাবত 12। পারাবত 12 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। লঞ্চটিতে কি বেশ কিছু সংস্কার কাজ করা হয়েছে। এবং আমাদের তালিকার নাম্বার 8-এ রয়েছে এমভি সুরভি 9। সুরভি 9 লঞ্চটি একসময় বরিশালের রানী বলে পরিচিত ছিল। লঞ্চটি বর্তমানে আলুকুলেস্টার ঘাটে রয়েছে এবং বর্তমানে সেই জায়গায় অলস সময় পার করতেছে লঞ্চটি। এবং আমাদের তালিকার নাম্বার 7-এ রয়েছে এমভি অ্যাডভেঞ্চার 9। এমভি অ্যাডভেঞ্চার 9 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে তার গতির মাধ্যমে সার্ভিস দিয়ে আসছে। বর্তমানে এই রুটি বর্তমানে লঞ্চটি রয়েছে এবং এই রুটে খুব ভালোভাবে সার্ভিস দিয়ে আসছে লঞ্চটি। লঞ্চটি বিজামি শিপিং লাইন্সের অন্যতম বিলাসবহুল লঞ্চ। এবং আমাদের তালিকার নাম্বার 6 রয়েছে এমভি কুয়াকাটা 2। কুয়াকাটা 2 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। লঞ্চটি তার অত্যাধুনিক বিলাসবহুলতার দিক দিয়ে সর্বসেরা ছিল একসময়। লঞ্চটি বর্তমানে রোটেশনে চলাচল করতেছে। এবং আমাদের তালিকার নাম্বার 5-এ রয়েছে এমভি শুভরাজ 9। শুভরাজ 9 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। লঞ্চটি রোটেশনে খুব ভালোভাবে সার্ভিস দিয়ে আসছে এবং বরিশালবাসীর মন জয় করে নিয়েছে। এবং আমাদের তালিকার নাম্বার 4-এ রয়েছে এমভি প্রিন্স আওলাদ 10। এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং বরিশালের প্রিন্স খ্যাত লঞ্চটি বর্তমানে বরিশাল খুব ভালোভাবে রাজার সাথে সার্ভিস দিয়ে আসছে। এবং আমাদের তালিকার নাম্বার 3-এ রয়েছে এমভি পারাবত 18। এমভি পারাবত 18 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। লঞ্চটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লঞ্চ এবং বর্তমানে এই রুটি সার্ভিসে রয়েছে। এবং আমাদের তালিকার নাম্বার 2 রয়েছে এমভি মানামি। এমভি মানামি লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই লঞ্চটিকে বরিশালের সার্ভিস মাস্টার বলা হয়ে থাকে। লঞ্চটি অত্যাধুনিক বিলাসবহুলতার দিক থেকেও সেরা। এবং আমাদের তালিকার নাম্বার 1-এ রয়েছে এমভি সুন্দরবন 16। এমভি সুন্দরবন 16 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে। 2022 সালে 16ই নভেম্বর উদ্বোধন হয়ে বরিশালবাসীকে এক বরিশালের লঞ্চ উপহার দিয়ে সুন্দরবন নেভিগেশন গ্রুপ কাঁপিয়ে দিয়েছিল। তো লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল নৌ রুটে চলাচল করে আসে এবং এই রুটি বর্তমানে রয়েছে তার অত্যাধুনিক বিলাসবহুলতার ক্ষেত্রে। তো গাইস, ভিডিওটি যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।